নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যুবশ্রী প্রকল্পের গুরুত্বপূর্ণ কিছু আপডেট। যুবশ্রী প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে শিক্ষিত অথচ বেকার ছেলেমেয়েদের কিন্তু এক হাজার পাঁচশো টাকা করে দেওয়া হয়ে থাকে। তো বর্তমানে এই যুবশ্রী প্রকল্পের বাকি রয়েছে তিন মাসের টাকা, অর্থাৎ এপ্রিল, মে এবং জুন মাসের টাকা মোট চার হাজার পাঁচশো টাকা। তো এই তিন মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে? এছাড়াও জুলাই থেকে ডিসেম্বর মাসের টাকা পাওয়ার জন্য যে annexure three form fill up, সেটা কবে থেকে শুরু হবে এবং যারা এই দু হাজার পঁচিশ সালে যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট অনুযায়ী অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম জমা করেছে তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হতে পারে, সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি অনেক কিছু আপডেট। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় যুবশ্রী প্রকল্পে অবশেষে টাকা বিতরণ শুরু হয়েছে। শিক্ষিত অথচ বেকার ছেলেমেয়েদের জন্য এই প্রকল্পে প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে দেওয়ার কথা থাকলেও বাস্তবে নিয়মিত টাকা না পেয়ে উপভোক্তাদের আর্থিক সমস্যায় পড়তে হচ্ছিল। কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ বুধবার থেকে রাজ্যের প্রায় সমস্ত জেলার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে মার্চ মাসে টাকা পাঠানো হয়েছে। এর আগে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের টাকা মার্চ মাসের চব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে দেওয়া হয়েছিল। এখনও বাকি রয়েছে তিন মাসের টাকা, অর্থাৎ এপ্রিল, মে এবং জুন মাসের টাকা, মোট চার হাজার পাঁচশো টাকা। এছাড়াও বাকি থাকা তিন মাসের টাকা দেওয়ার প্রসেসিং শুরু হয়েছে বলে সূত্র মারফত জানা গেছে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, এই চলতি সেপ্টেম্বরের মধ্যে দু মাসের অর্থাৎ এপ্রিল ও মে মাসে টাকা দেওয়া হতে পারে। তবে কিছু ক্ষেত্রে অদ্ভুত পরিস্থিতি দেখা যাচ্ছে। অনেক উপভোক্তার মোবাইল নাম্বারে টাকা ঢোকার এস এম এস আসলেও টাকা অ্যাকাউন্টে ঢোকেনি। আবার অনেকের মোবাইল নাম্বারে এস এম এস না এসেও টাকা জমা হয়ে গেছে। এমপ্লয়মেন্ট অফিস থেকে জানিয়ে দিয়েছে, যাদের স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখাচ্ছে তারাই টাকা পাবেন, আর যাদের স্ট্যাটাসে not live case দেখাচ্ছে তাদের টাকা পেতে সমস্যা হতে পারে। তো বন্ধুরা, এই not live case কিন্তু অনেক কারণেই দেখায়। কারণ দেখা যায় ডকুমেন্টসের সমস্যা এবং যুবশ্রী প্রকল্পে যে বয়সের কথা বলা হয়েছে সেই বয়স পেরিয়ে গেলেও কিন্তু এই not live case দেখায়।
আপনারা মনে রাখবেন, যাদের স্ট্যাটাসের ঘরে এখন দেখাচ্ছে not live case, তাদের কিন্তু টাকা পেতে সমস্যা হতে পারে বা টাকা নাও আসতে পারে। এদিকে খুব শীঘ্রই জুলাই থেকে ডিসেম্বর মাসে টাকা পাওয়ার জন্য অ্যানেক্সার থ্রি ফর্ম ফিল আপের নোটিশ অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হবে। আপনারা সকলেই জানেন যে বছরে কিন্তু দুবার হয় annexure three form fill up, অর্থাৎ আপনি যে টাকা পেয়েছেন এই টাকা দিয়ে আপনি কোন প্রশিক্ষণ নিয়েছেন বা কোনো কোর্স করেছেন কিনা সেটা কিন্তু লিখতে হয় সেই অ্যানেক্সার থ্রি ফর্ম ফিল আপের মধ্যে। তো জুলাই থেকে ডিসেম্বর মাসের টাকা পাওয়ার জন্য যে annexure three form fill up সেটা কিন্তু এখনও শুরু হয়নি। তো তার যে নোটিশ সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে খুব শীঘ্রই দেওয়া হবে। আশা করা যাচ্ছে এই চলতি সেপ্টেম্বর মাসের মধ্যেই annexure three form fill up শুরু হবে। কুড়ি আগস্ট যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের অনেকেরই একুশ ও বাইশে আগস্ট টাকা জমা হয়েছে। সূত্রের খবর, annexure three form fill up শুরু হওয়ার আগেই বাকি সমস্ত টাকা দেওয়া হতে পারে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এর আগেও দেখেছেন যে যুবশ্রী প্রকল্পে যখন শুরু হয় annexure three form fill up, তার আগে কিন্তু বাকি থাকা যে টাকাগুলো সেটা কিন্তু দিয়ে দেওয়া হয়। তো এবারও কিন্তু এরকমটা হতে পারে। যেসব উপভোক্তারা এই দু হাজার পঁচিশ সালে যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট অনুযায়ী অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম জমা করেছেন এবং যাদের স্ট্যাটাসে লাইভ কেস দেখাচ্ছে তারাই শীঘ্রই টাকা পাবেন। আর যাদের স্ট্যাটাসে ওয়েটিং নাম্বার দেখাচ্ছে তাদের টাকা অক্টোবর থেকে দেওয়া হতে পারে। আপনারা মনে রাখবেন, যারা এই দু হাজার পঁচিশ সালে যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট অনুযায়ী অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম জমা করেছেন, তো যাদের এই মুহূর্তে দেখাচ্ছে লাইভ কেস তারা কিন্তু খুব শীঘ্রই টাকা পাবেন। আর যাদের দেখাচ্ছে ওয়েটিং নাম্বার, এই ওয়েটিং নাম্বার কিন্তু আস্তে আস্তে কমবে। তো যখনই দেখবেন সেখানে দেখাচ্ছে লাইভ কেস, তখন কিন্তু আপনিও এই যুবশ্রী প্রকল্পে টাকা পেতে শুরু করবেন। রাজ্যের বিভিন্ন জেলার এমপ্লয়মেন্ট অফিসে বেকার ছেলেমেয়েদের জন্য বিশেষ সুযোগ দেওয়া হচ্ছে। যারা ইতিমধ্যেই এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করেছেন তারা বিনামূল্যে বিভিন্ন ব্যবসা সংক্রান্ত প্রশিক্ষণ নিতে পারবেন। এই প্রশিক্ষণ নিতে হলে আপনার নিকটবর্তী এমপ্লয়মেন্ট অফিসে যোগাযোগ করতে হবে। সঙ্গে রাখতে হবে আপনার এমপ্লয়মেন্ট ব্যাংকের এনরোলমেন্ট নাম্বারটি। তো বন্ধুরা, যখনই annexure three form fill up শুরু হবে তখন কিন্তু এই চ্যানেলের মাধ্যমে ভিডিও করে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়া হবে কিভাবে annexure three form fill up করতে হবে, কোর্সের নাম কি লিখতে হবে, কোর্স ডিউরেশন কি লিখতে হবে এবং রিমার্কসের ঘরে কি লিখতে হবে, সমস্ত বিষয় কিন্তু জানিয়ে দেওয়া হবে। আপনারা মনে রাখবেন, এই annexure three form fill up করার সময় অনেকে কিন্তু ভুল করে। এই ভুলের কারণে কিন্তু তার যুবশ্রী প্রকল্পের ভাতা চিরকালের জন্য বন্ধ হয়ে যায়। তো যদি আপনি সঠিকভাবে এই annexure three form fill up করতে চান তাহলে কিন্তু অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ একটি মাত্র ভুলের জন্য কিন্তু আপনার যুবশ্রী ভাতা বন্ধ হতে পারে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যুবশ্রী প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে শেয়ার করে দিন, যাতে সবাইও আপনার মতো এই আপডেটটি পেয়ে যায়। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। Thank you.